হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হেলপিট, অরিজিনাল হেলপিট, যেটা খেলে আপনার একশোতে একশো কাজ করবে। যাদের মুখের লুচি কম, যারা শরীর দোস্ত চিকন শুকিয়ে যায় দিন দিন, তাদের জন্য, যারা রক্ত স্বল্পতা কম, চেহারা দিন দিন শুকিয়ে যায়, তাদের জন্য এটা ভালো একটি পারফেক্ট ঔষধ। অনেক সুন্দর কাজ করবে এটা যদি ঠিক মতো খান। এটা হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি, ঢাকা, বাংলাদেশ। ইউনানি একটি মেডিসিন, এটা দেখে কিনবেন, হাব্বে ই হেলথ, এটা দেখে কিনবেন। আর উল্পে যায় যে এরকম থাকবে ঔষধটা, এটা অরিজিনাল, যে বোটানিক লেখাটা থাকবে এইভাবে, এই যে বোটানিক, এটা অরিজিনাল হেলপিট। এখানে লেখা থাকবে পেট ফাঁপা, আহারের রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা, রক্ত স্বল্পতা কার্যকারী। এদের সেবন বিধি এক থেকে দুটি ট্যাবলেট দৈনিক, এক থেকে দুই বার অথবা এই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন। এটা আপনারা প্রতিদিন একটা করে খাবেন রাত্রে। আর এটা দেখে কিনবেন, বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি, ঢাকা, বাংলাদেশ। আর এই যে সিলটা থাকবে বোটানিক ল্যাবরেটরিজ, এটা অনেক কোম্পানি হয়, এই কোম্পানিটা ভালো কাজ করে, আপনারা খাইলে উপকার পাবেন ইনশাল্লাহ একশোতে একশো। এটা কার্যকারী সব কিছু লেখা আছে। এটার ভিতরে তিরিশটি ট্যাবলেট থাকে। প্রতিদিন আপনারা রাত্রে রাত্রে খেলে সবচেয়ে ভালো হবে। রাত্রে প্রতিদিন খাবার পরে একটা করে খাবেন, ইনশাল্লাহ পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনারা উপকার পাবেন।